একজন সাংসদ হিসেবে ডাক্তার সুভাষ সরকার অনেক কিছুই করতে পারতেন, কিন্তু কোনো কিছুই করেননি। উনি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ছিলেন। এই এলাকার একটার পর একটা স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। এর বাইরেও সাধারণ মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, জলের চাহিদা পূরণ হয়নি দাবি করলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী আইনজীবী নিরঞ্জন দাশগুপ্ত। বৃহস্পতিবার তিনি সারেঙ্গার বেরোবাইদ, আমলাতোড়া, বেনাডি, খামানি, বীরভানপুর, গোয়ালডাঙ্গা, নেতুরপুর, সারসকল, জাম্বনি, পাজনিয়া, কৃষ্ণপুর সহ অন্যান্য গ্রামগুলিতে নির্বাচনী প্রচারের ফাঁকে তিনি একথা বলেন।
এখানে আমরা বিভিন্ন গ্রামে ঘুরতে ঘুরতে মানুষের সাথে কথা বলেছি। মানুষ ভীষণ সমস্যায় আছে। এখানে জলের খুব সমস্যা, ট্যাপ আছে জল নেই, তারপরে আপনার সেচের জল নেই, মানুষের জলের সমস্যা, পরিযায়ী সমস্যা আছে। প্রচুর ছেলে মেয়ে এখন এখান থেকে বাইরে চলে গেছে, গ্রামের পর গ্রাম ফাঁকা পড়ে আছে। এবং এখানে সবচেয়ে আরেকটা সমস্যা হচ্ছে রাস্তাঘাটের। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাঘাটের কি অবস্থা। এবং এই সব নিয়ে মানুষ আছেন এবং তারা এগুলোর থেকে পরিত্রাণ চাইছেন। গত দুটো টার্মে যারা এমপি ছিলেন কেউই কিছু করেননি, বিন্দুমাত্র এই অঞ্চলের জন্য তারা দেখেননি। সেই জন্য মানুষ চাইছেন এবার বামপন্থীরা জয়যুক্ত হোক এবং তাদের আশু সমস্যাগুলো সমাধান করুক। সারা ভীষণ ভালো। বিভিন্ন অঞ্চলে গ্রামে আমরা যখন মিছিল করে আসছি, মানুষ আমাদের সাথে এসে কথা বলছেন, আমাদের গাড়ি থেকে নামিয়ে ফুল দিচ্ছেন, মালা দিচ্ছেন, কথা বলছেন। ভীষণ ভালো সাড়া। আমি 100% আশাবাদী। মতামত মানে কাজ করেননি কিছু, অনেক কিছুই করতে পারতেন। শিক্ষামন্ত্রী ছিলেন, এই অঞ্চলে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে একটার পর একটা। এই অঞ্চলের অন্যান্য যে ডেভেলপমেন্ট, মিনিমাম যে রিকোয়ারমেন্টগুলো মানুষের আছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, জল, কোনো কিছুই পূরণ হয়নি। যেটা একজন সাংসদ হিসেবে তিনি দায়িত্ব নিতে পারতেন, কিন্তু সেগুলো তিনি কিছু করেননি। মানুষ তাই তার অভিযোগের কথাগুলো আমাদের কাছে এসে বলছে।
এদিন জেলার জঙ্গলমহলের লাল রাস্তা ধরে লাল পতাকা হাতে সিপিআইএম প্রার্থীর প্রচার ঘিরে ওই এলাকার মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা গেছে। সবুজ বা গেরুয়া নয়, মানুষের রায়ে লাল মাটির বাঁকুড়ায় এবার লাল আবির উড়বেই, এমনটাই দাবি ওই মিছিলে অংশ নেওয়া বাম যুবকর্মীদের। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Sarenga.